এই গাছটা একটা, কিন্তু গাছের থেকে দেখেন ডাইলগুলা কতটি, এই যে দেখেন এটা মধুফল গাছ বলে, ঠিক আছে? এটা মধুফল গাছ দেখেন, এই যে দেখেন ভালো করে দেখেন আপনারা, এই দেখেন ইয়ে মজার মজার।
3 মাসে।
হ্যাঁ? এই যে এই মানুষটা বলে মানে নতুন নতুন বলে কৃষি আবাদ করতেছে, বুঝছেন না? এই পরিমল দা, হ্যাঁ তুমি কি এখন খেতি বাতি করো নাকি?
না, এই যে কোরবান হয়েছি,
করবা নিছো? কি কি করছো তাতে?
এই যে কটা ডাঙ্গা ফালাইলাম, এনে মরিচের বিচি ফালামু, তারপরে বাদে আরো এই এটা কি বিচি কয়, এই যে এত নাম্বা নাম্বা হয়,
লেসরি, হ্যাঁ
এরা মোটা মোটা হয়, ও বেগুন।
বেগুন, বেগুন বেগুন দেখে মনে থাকে না, না?
হ্যাঁ, বেগুনের কথা মনে না দেয় না।
তোমার কিন্তু মধুফল গাছটা কিন্তু মজা রয়েছে, বুঝছা?
হ্যাঁ, দেখেন যে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গাছ, এই যে এই যে এই যে পাঁচটা গাছ, এক গাছের মধ্যে, এক গাছের মধ্যে পাঁচটা গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই দেখি তোমার মধুফল গাছটা কই? তুমি যে দেখাইতে চাইলে আরেকদিন কইলে যে মজার, হ্যাঁ এক গাছের মধ্যে পাঁচটা গাছ না? তো গাছ দেখেন এই যে মধুফল গাছ কিন্তু, হ্যাঁ মধুফল গাছ দেখেন গাছ, এই খুবই সুন্দর একটা মধুফল গাছ। এই যে দেখেন একদম গাছ, এই যে দেখেন মাটির থেকে দেখাই, হ্যাঁ এটা হলো মাটি, মাটি। তো মাটি থেকে এই যে দেখেন মধুফল গাছটা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, তো দেখছেন না কত সুন্দর হয়েছে এই মধুফল গাছটা। দেখেন এই মধুফল গাছটা, এই যে দেখেন আপনাকে দেখাই, গাছ কিন্তু এনু কিন্তু একটা গাছ এসে দেয় একটা, তারপরে এনু থেকে গাছ কয়েকটা হয়েছে।
পাঁচটা, ছয়টা, ছয়টা, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুমি হিসাব করে বুঝিয়ে দাও তো, তুমি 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 হিসাব করে বুঝিয়ে দাও তো, যাতে নজর না লাগে না।
আর তার মধ্যে জুতা বান্ধা দিছি যে এর কারণে হয়েছে এরকম।
হ্যাঁ
হ্যাঁ, না না, এটা জুতা বান্ধার কারণে এরকম হয়েছে গাছটা।
ও আমি আর কই এই গাছটার মধ্যে নজর লাগে যাবো, তার জন্য এই গাছটা দেখেন গাইস একদম মজার কিন্তু। এই যে দেখেন গাছ, এই যে একটা মধুফল গাছ, এই যে একটা মধুফল গাছ, এই এটা আবার কি বান্ধা? এই যে এই জুতা বান্ধা, মানে এই দেখেন গাইস মধুফলগুলা কি দেখছেন না?
এটা জুতা, জুতা বান্ধা এটা, হ্যাঁ, এই কারণে যে এরকম হয়েছে।
ও দেখেন এইভাবে দেখেন, এ দেখেন অবস্থাটা, দেখেন অবস্থা এইভাবে কিন্তু আছে একদম একদম উপর পর্যন্ত কিন্তু এইভাবে আছে, খালি এটার মধ্যেই নেয়। এই যে গাছ দেখেন, এই যে একটা, এই যে, এই যে দেখছেন না কি একেবারে, এই যে একটা দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন গাছ কিন্তু একটাই, এই গাছটা কিন্তু একটাই, এই গাছটা একটা, কিন্তু গাছের থেকে দেখেন ডাইলগুলা কতটি, এই যে দেখেন এটা মধুফল গাছ বলে, ঠিক আছে? এটা মধুফল গাছ দেখেন, এই যে দেখেন ভালো করে দেখেন আপনারা, এই দেখেন ইয়ে মজার মজার, হ্যাঁ এ দেখেন গাইস কি কম আর মানে কওয়ার মতো না, এত সুন্দর মধুফল লাগে না শেঠ।
3 মাসে, 3 মাসে বাচ্চা বারবার পারবো।
আরো দেখেন বহুত আছে না, কত দেখাই, এই যে দেখেন এ কিন্তু গাইস দেখেন গাছ কিন্তু একটা, দেখেন একটা দুইটা, ওই যে একটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
একটা, একটা থেকে ছয়টা হয়েছে।
তো দেখেন গাইস পুরা কিন্তু তুফান আয় পড়ছে, বুঝছে না? একদম তুফান আয় পড়ছে, হ্যাঁ একদম কি কমু আর। তো থেকে যতটুকু দেখলেন, আর মধুফল গাছটা দেখছেন না, মধুফল মানে অমিতা, আসামের ভাষায় অমিতা।
আর পেঁপে মানে পাইয়ে পাইয়ে <laughs> ওই একটাই একটাই গাইস।